কালকে তো আম্মার কাছে কমপ্লেন করছো আমি নাকি মুড়ি খাওয়াই না, আমি প্রমাণ রাখতেছি আম্মার কাছে যে দিব যে আমি খাওয়াইছি কিনা। সেদিন তো বইকাইছো মুড়ি নাকি খাওয়াই না তোমার। আমি
ক্যামেরার সামনের ঘটনা, পিছনে কি করছো সেটা বলো।
চাটা খাইয়ে দেখো তো কেমন হয়েছে, তোমরা সবাই টেস্ট করো, টেস্ট করে আম্মুরা বলো কেমন হয়েছে।
ফার্স্ট ক্লাস চা, বাংলাদেশের
ফার্স্ট ক্লাস হয়েছে। দেখো বাংলাদেশের মতো চা হয়েছে মাহিমা।
মিল্কি চা
মাহিমা অলওয়েজ বলে আমি নাকি বাংলাদেশের মতো চা বানাইতে পারি না। যাক, বাংলাদেশের মতো চা তো তো বানাইতে পারছি, কিন্তু সর পড়ে গেছে খাইতে খাইতেই।
কম।
নো, তোমার পছন্দের নাস্তা বানাই দিলাম, তাও তো কইবে যে আমি খাওয়াই না খাওয়াই না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam আমার পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম সকাল সকাল একটা নাস্তা নিয়ে। আজকে নাস্তা খাবো ভাবলাম বাংলাদেশি স্টাইল, সকাল সকাল মুড়ি আর চা। তো মুড়িটা একটু কুতিয়ে গিয়েছিল, তার জন্য একটু ফ্রাই প্যানে একটু গরম করে নিচ্ছি, এতে করে দেখা যাবে ক্রাঞ্চি হবে। আর এখানে আমি ওয়াটার আর মিল্ক দিয়ে বয়েল করে নিলাম। দেশি স্টাইলে চা বানাবো ভাবলাম, তো এখন চা পাতা দিয়ে দিব। তো আমি আসলে দেশি স্টাইলে তেমন ভালো চা বানাইতে পারি না, তারপর চেষ্টা করতেছি। আজকে বলতেছে বাচ্চারা সবাই বাসায়, যেহেতু স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তো ওরাও চা মুড়ি খাবে। আর ঘুম থেকে উঠতে উঠতে নয়টা বেজে গিয়েছে, তো আজকে ভাবলাম যে ঠিক আছে একটু চা বানাই। তো এখানে আমি চা পাতা নিয়ে নিচ্ছি। তো চা পাতা তিনটি দিয়ে দিলাম। আর আমি যে রং চা পাতা নিয়ে নিছি, কারণ এটা আমি গ্রিন টি চা পাতা দিয়ে দিয়েছি। এরকম কে কে আছেন চা বানাতে গেলে গ্রিন টি আর নর্মাল চা পাতা ভুলে যান। এই যে আমার গ্রিন টি চা পাতা, গ্রিন টি চা পাতা নর্মালি অ্যাজ ইউজুয়ালি একটু ডার্ক কালার থাকে। আর টি ব্যাগে যে ইয়র্কশায়ার চা পাতাটা, এটা আমি ইউজ করতেছি। আর এইটা চাটা দেখা যায় একটু সাদা লিফ থাকে, দেখতে পারতেছেন। তো ভুল করে ফেলেছি এটা নিয়ে, আমার দুইবার এরকম রং করেছি গ্রিন টি আর নর্মাল চা পাতা নিয়ে। কে কে আছেন আমার মতো এরকম চা পাতা দিতে গেলে ভুল করেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। লাস্ট টাইমে একবার মনে আছে আমি টিউলিপ গার্ডেনে গিয়েছিলাম, তখন আমি চা বানিয়ে নিব সবার জন্য। সেদিনও আমি দশ থেকে বারোটি গ্রিন টি দিয়ে দিলাম। তারপরে তো জাল দিচ্ছি দিচ্ছি কালার হয় না, ভাবলাম আরও দিই আরও দিই, করতে করতে প্রায় বিশ থেকে পঁচিশটা চা পাতা দিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা আসলে তখন করি নাই, তো আজকেও দেখি এরকম হলো। তারপর ভাবলাম যে একটু ভিডিও করে রাখি আপনাদের সাথে, যে দেখেন এই যে নর্মাল চা পাতা আর এই যে গ্রিন টি চা পাতা, তো দুইটার ভিতরে পার্থক্য আছে কিন্তু বুঝে নিতে হবে। তো আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। আমি নর্মালি দুধ চাতে একটু চিনি খাই, আর যেহেতু দুধ চা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, যেহেতু মুড়ি দিয়ে খাবো, তো এই জন্য দুই টি স্পুন দিয়ে দিলাম, মানে টেবিল স্পুন দিয়ে দিলাম, টু টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। চার কালারটা কেমন জানি ডার্ক আসতেছে, বাট নর্মালি সামনাসামনি হয়তো লাইটের কারণে এরকম ডার্ক আসতেছে। যাই মুড়ি মাখা খেতে গেলে আমার বেশি বিরক্ত লাগে, আমার হাজব্যান্ডের মুড়ি মাখা। তো এখানে পেঁয়াজ, আদা, ধনিয়া পাতা, তারপরে হলো মিন্ট, এগুলি দিয়ে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
মাহিন আম্মুর একটু মুড়িগুলি দিয়ে দাও তো। হ্যাঁ অল্প অল্প করে দাও। হুম,
আর আমার কাছে আসলে সরিষার তেল আর মুড়িটাই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের এটা পছন্দ।
গরম আছে অল্প অল্প।
সেদিন মার বাসায় গিয়েছে বলে আমি নাকি ওকে মুড়ি মাখা খাওয়াই নাই। এই সপ্তাহে কিন্তু তিন থেকে চার দিন মুড়ি মাখা খাওয়া হয়েছে। আসলে ভিডিও রাখি না দেখে মানে আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, বাট তিন থেকে চার দিন আমরা মুড়ি মাখা খেয়েছি। তারপরে সে আম্মার বাসায় যেয়ে বলতেছে আমি নাকি ওটা মুড়ি মাখা খাওয়াই না। তো এই তো মুড়ি মেখে নিলাম সকাল সকাল নাস্তা।
মুড়িটা ভাজার পর দেখেন কত মচমচ হয়েছে, একটু খাইয়া দেখি। হুম, তো তাহলে সকালে সময় বাইরে নিলে ভালো হয়। সকালে নাস্তায় চলে আসলাম, স্কুল বন্ধ, সাড়ে দশটা বাজে সকালে উঠছি আজকে লেটে। তো হাজব্যান্ড আছে বাসায়, আপনার ভাইয়ার পছন্দ নাস্তা হচ্ছে সকালে চা মুড়ি, সাথে বাচ্চারাও বলতেছে খাবে, তো সবারই দিয়ে দিলাম। আর এখন চা ঢেলে নিব, নিয়ে একদম লিভিং রুমে চলে যাব। হুম, সব গরম গরম চা, কালারটা তো ঠিক আছে না মাহি? সুগার কম দিয়েছি, তুমি লাগলে নিয়ে নিবা। তো চার কাপ হবে কিনা আমি না চা আন্দাজ এখনো বুঝতে পারি না। I hope হয়ে যাবে অল্প অল্প। রেডি করে ফেললাম সকালের নাস্তা। কার কার পছন্দ মুড়ি আর চা ফর breakfast? This চা ফর চা লাভার্স। চলে আসছি নাস্তা খাইতে লিভিং রুমে। এই যে হো নো, তোমার পছন্দের নাস্তা বানাই দিলাম, তাও তো কইবে যে আমি খাওয়াই না, খাওয়াই না খালি তোমারে। নাও কে কোনটা নিবা নিতে থাকো। চা নাও একজন একজন করে। তোমারে দিছি বড় বাটিতে, বড় মানুষ বড় বাটিতে খাও। কালকে তো আম্মার কাছে কমপ্লেন করছো আমি নাকি মুড়ি খাওয়াই না, আমি প্রমাণ রাখতেছি আম্মার কাছে যে দিব যে আমি খাওয়াইছি কিনা। সেদিন তো বইকাইছো মুড়ি নাকি খাওয়াই না তোমার আমি।
ক্যামেরার সামনের ঘটনা, পিছনে কি করছো সেটা বলো।
Oh, I don't want to.
Maisha কোথায়?
পাইন্ডে নিয়ে আসে যে তোমার চা, তো আমরা এনজয় করি চা।
এরকম এক কাপ চা নিয়ে এই যে ছাদের উপর থেকে দেখা বা ব্যালকনি থেকে দেখতে খুব ভালো লাগে না গার্ডেন। আমি এসব উইন্ডো দিয়ে দেখতেছি, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। গরম গরম এক কাপ চা, রাস্তাঘাট একদম খালি, কারণ কি জানেন স্কুল হলিডের জন্য এরকম কোয়াইট হয়ে আছে রাস্তাঘাট, বাচ্চা কাচ্চা নাই। তো আমি এনজয় করি চা নিয়ে।
চাটা খাইয়ে দেখো তো কেমন হয়েছে, তোমরা সবাই টেস্ট করো, টেস্ট করে আম্মুরা বলো কেমন হয়েছে।
ফার্স্ট ক্লাস চা, বাংলাদেশের
ফার্স্ট ক্লাস হয়েছে? দেখো বাংলাদেশের মতো চা হয়েছে মাহিমা।
মিল্কি চা।
মাহিমা অলওয়েজ বলে আমি নাকি বাংলাদেশের মতো চা বানাইতে পারি না। যাক, বাংলাদেশের মতো চা তো তো বানাইতে পারছি, কিন্তু সর পড়ে গেছে খাইতে খাইতেই।
কম
চার ভিতরে একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা তোমরা কেউ ধরতে পারো নাই।
কি সমস্যা ছিল?
দেখো খাইয়া বুঝো কিনা সমস্যা, কেউ ধরতে পারো কিনা?
Sugar. You did add sugar.
তোমরা ধরতে পারো নাই, ভিডিওতে দেখো কি সমস্যা হয়েছে।
What is it?
সমস্যা কি হয়েছে ধরতে পারছো?
সমস্যা, তুই রং চা পাতা দিছিস, তুই আবার নতুন চা পাতা দিছিস, তোর সমস্যা তো আর ধরতে পারার কথা না। গ্রিন টি দিয়া
আমি এই নিয়ে দুইবার করছি, গ্রিন টি দিয়ে দিছি, কালারও না কেন, পরে বুঝলাম যে এটা তো গ্রিন টি।
তোমার মাথার সমস্যা আছে।
আমার মাথায় always problem, you know this. পুরাপুরি মুড়ি মাখা কারাকারি করতাম না আগে, মুড়ি মাখা কে লাস্টেরটা খাইব।
Ew, what is that?
মুড়ি মাখা আর একটু চা একসাথে মুখে দাও। হুম, ছোটবেলা যখন আগে স্টাডি করতাম, সকালবেলা ছিল মুড়ি মাখার চা, ভোর পাঁচটার সময়টা চা মুড়ি খাওয়া, এরকম ফাটাফাটি হয়েছে।
Are you leaving?
আমাদের লন্ডনে এখনো ধ্যান কত চিপ, ব্ল্যাঙ্কেট নিয়ে মানুষ বসে রয়েছি, ঠান্ডা টোয়েন্টি টু, আজকে বৃষ্টি হবে, ফোরটি ফাইভ পার্সেন্ট বৃষ্টি হবে বলতেছে, কিন্তু রাত্রে মনে বৃষ্টি হয়েছে না। ও গার্ডেনটা এই যে এখান থেকে দেখা যায়,
Not that bitter. That bush.
গোলাপ ফুলগুলি দেখা যাইতেছে, কত সুন্দর ফুটে রয়েছে। আর কয়েকটা ফুটলে একদম বেশি সুন্দর লাগতো।
Mm-hmm.
আজকে কিন্তু থার্সডে, কিন্তু মনে হইতেছে কি সানডে, স্যাটারডে, স্যাটারডে, because আজকে সবার স্কুল বন্ধ, বাচ্চাদের স্কুল বন্ধ দেড় মাস, এর জন্য এরকম লাগতেছে সবাই ঘরে।
Saturday.
মুড়ি খাইলে যা হয়, কালকে আমি কার্পেট ক্লিন করছি, সারা দিকে আমার মুড়ি ফেলাই রাখছে, এর জন্য মুড়ি খাইতে যাই না। ওই বড় বড় মানুষ যদি এরকম করে, ছোটরা কি করবা?
ছোট মানুষ নাই, ছোট মানুষ নেই।
আমরা এনজয় করলাম। Thank you for watching everybody, bye bye.